খাবারের তালিকায় একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট লোকেরই বিরিয়ানি আইটেমটা বেশি পছন্দ করে। এটা অনেকেই বেশি পছন্দ করে গরুর মাংস দিয়ে করলে, অনেকেই পছন্দ করে মুরগির মাংস দিয়ে। আর তারপরও সামর্থ্য অনুযায়ী সাধ্যের মধ্যে যখন যেভাবে সময়টা আসে উপস্থিতিভাবে তখন সেটা দিয়েই রান্না করে খেতে হয়। আমার আবার কেন জানি না গরুর মাংসর থেকে মুরগির মাংসর চিকেন মানে মুরগির মাংসটা দিয়ে বিরিয়ানিটা করলে একটু বেশি ভালো লাগে আর খানিকটা একটু বেশি খেতে পারি। রান্না তো মোটেকালে আদৌ একটুও শিখিনি, শেখা হয়নি। আর ইউটিউব দেখে যখন করি কেন জানি না তাদের মতো মজা হয় কি না জানি না, কিন্তু তাদের যে কালারটা আসে এত কিছু আর আমার কাছে নাই। এটা দিতে হয় ওটা দিতে হয়, পারি না। শর্টকাটভাবে রান্নাঘরে যা যা মশলা থাকে তাই দিয়ে রান্না করি, এক্সট্রা কোনো কিছুই দেই না। কিন্তু রান্না করতে গেলে ইদানিং কাজু বাদামটা ব্লেন্ডার করে দিলে কালারটা ভালো আসে, তাই ওটা দিয়েই থাকি। আর যদি কাজু বাদাম না থাকে তাহলে আর কোনো কিছুই দিই না। নর্মালিভাবে যে মশলাগুলো থাকে, ধনিয়া আর সোয়াজের গুঁড়াগুলো, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, হালকা সামান্য পরিমাণে মাংসর মধ্যে যতটুকু লাগবে, বেশি দিলে একটু অন্যরকম গন্ধ আসে। আর মাংসের মধ্যে হালকা দিয়ে রান্না করলে বিরিয়ানিটার কালারটাও সুন্দর হয়, মজাও লাগে। তেল, লবণ, দারচিনি, এলাচ, তেজপাতা কারো এমন বাসায় নেই যে থাকে না। আর এই কাজু বাদামটার সাথে পেঁয়াজ আর মরিচটাও আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি যাতে সফট হয়, গ্রেভিটা খুব দারুণ দেখতে হয় সেই জন্য। এটাকে ব্লেন্ডার করে দিতেও পারে, নাও দিতে পারে। আর আমি যেভাবে রান্না করি এই রান্নাটায় কাজু বাদাম দিলেও হবে, না দিলেও হবে, অপশনাল। তো খুবই সহজভাবে রান্না করি, ম্যারিনেট করে আমি কিন্তু রেখে দিই। চালটাও আমি ধুয়ে রান্নার অনেকটা আগেই রেখে দিই। আর রান্না যেদিন যা করি আমি আগের দিনই চেষ্টা করি প্ল্যান করার যে কালকে কি রান্না করব, ওইভাবে করেই প্রিপারেশন করে নিই। যেহেতু নিজে রান্না করতেই হবে, আর যদি অনেক শরীর অসুস্থ হয় তাহলে তো সব কিছুই ক্যান্সেল হয়ে যায়, রান্নাটাও হয় না, খাওয়াও কম হয়, কোনো মতে স্বামী আর ছেলে মেয়ে খায়। তো সেই সূত্রে শর্টকাটে রান্নার মধ্যে তখন অন্য আইটেমের ডালের মধ্যে থাকে, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। মাংসটা হয়ে গিয়েছে, তারপর আমি চাউলটা ভাজা ভাজা করে নিলাম। আর এই চাউল ভাজা করার সময় পেঁয়াজ দেব আর এক চামচ ঘি দেব। আর এই মাংসটা কিন্তু তুলে নিয়েছি কড়াই থেকে, কারণ এই কড়াইটায় পোলাও বা বিরিয়ানি রান্না করলে অনেক বেশি ভালোও হয়, নাড়তেও সুবিধা হয়।
তো অনেক সহজভাবে রান্না করে নিলাম। আর চাল কিন্তু এক একজন এক এক রকম ইউজ করে, এক এক রকম ব্র্যান্ডের, এক এক কোম্পানির, এক এক কোম্পানির মানে চাউল। চাউলের পানিটা প্রথমত নিজে রান্না করে দেখতে হবে কি পরিমাণে দিতে হবে, তারপর তো সেকেন্ড টাইম থেকে বোঝাই যায় যে আসলে কোন চালে কি পরিমাণে পানি দিলে রান্নাটা সুন্দর হয়। তো আমার এই চাউল দিয়ে রান্না করলে একটু পানি কম দিতে হয় এবং কি বেশি হলে খুবই নরম হয়ে যায়। যাই হোক, আমরা নরমও পছন্দ করি, ঝরঝরাও পছন্দ করি, সব ধরনের বিরিয়ানি খেতেই পছন্দ করি, কিন্তু ভাগ্যবশত সব ধরনের বিরিয়ানি রান্না করতে আমি পারি না। খুবই ইজি আর খুবই শর্টকাট, ভাতের মতো মানে পোলার চাউল দিয়ে শুধু চিকেন দিয়ে মাখিয়ে যে বিরিয়ানিটা, এটাই শর্টকাট করতে পারি। তো রান্নাটা এ পর্যন্তই ছিল। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।